আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি তোমাদের দোয়ায়। আমি এখন আছি সিল্লে পার্ক। এখন অন্ধকার হয়ে গেছে, বুঝতে পারছো, এলে গাছ আছে। এখন পার্কের ভেতরে বসে আছি আমি, অন্ধকার। সিল্লে পার্ক মানেই হচ্ছে দামোদর, দামোদর নদী। এই নদী এখানে সবাই বেড়াতে আসে। এর নদীতে পানি নেই, সবাই এখানে বসে থাকে, আড্ডা মারে। আমরা এসছি আজ বেড়াতে। তোমরা সবাই কেমন আছো বলো? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি তোমাদের দোয়াতে। সবাই কি করছো এখন? খাওয়া দাওয়া হয়ে গেছে? সন্ধ্যাবেলায় কিছু খেলে? আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে চুপচাপ এখানে বসে আছি। এখানে অন্ধকার খেলি, আমাকে তো দেখতে পাওয়া যাচ্ছে না অন্ধকারে, দেখতেই পাচ্ছ অন্ধকার, খালি অন্ধকার। আমরা তোমরা চাইলে সিল্লে পার্ক বেড়াতে আসতে পারো। এটা কোনখানে অবস্থিত, কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানাও। এইটা অবস্থিত হচ্ছে বর্ধমান গলসি। গলসিতে জিজ্ঞেস করলে বলে দেবে সিল্লা, সিল্লা এবং সিল্লা পার্ক। আমরা এসে গেছি সিল্লে পার্কে। সিল্লে পার্ক অন্ধকার হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো সন্ধ্যাবেলা মানে অন্ধকার। এই অন্ধকারে তো কিছু ভালো লাগে না। কেউ লাইভে যোগ দিচ্ছে না কেন? লাইভে আসুন, একটু আপনাদের সাথে একটু কথা বলি, মনটা ফ্রি হবে।
আইতা এখানে পার্কে, পার্কে আইবে?
পার্কে বসে আছি,
হ্যাঁ, তুই খাবি? আইতা।
পরের দিন যখন আসবো তোমাদেরকে পুরো ভিডিওটাকে দেখাবো সিল্লে পার্কে। অন্ধকার তো, তার জন্য কিছু দেখাতে পারছি না, পুরো অন্ধকার।
করে।